সৌদি আরব ফেরত এক প্রবাসী বাংলাদেশির লাগেজ থেকে মালামাল খোয়া যাওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে সাড়া ফেলে। ভিডিওতে দেখা যায়, ছেঁড়া লাগেজ নিয়ে যাত্রীরা রাগান্বিত হয়ে শাহজালাল বিমানবন্দরের কর্মীদের ওপর চড়াও হচ্ছেন। বিমানবন্দর কর্তৃপক্ষ বলছে, গেল ১৪ নভেম্বর সৌদি আরব থেকে ৭৮ বাংলাদেশি আউটপাস নিয়ে ইথিওপিয়ান এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকায় আসেন। ইমিগ্রেশন শেষে বেশ কিছু ব্যাগ কাটাছেঁড়া আর মালামাল শূন্য অবস্থা পাওয়া যায়। সিসিটিভি ফুটেজ যাচাই করে নিশ্চিত হওয়া গেছে অপ্রীতিকর কিছু ঘটেনি শাহজালাল বিমানবন্দরে।
সিসিটিভির মধ্যেও সেই ফুটেজগুলো আছে এবং অ্যাজ it is কন্ডিশনে যে ব্যাগগুলো অরিজিন থেকে অর্থাৎ সৌদি আরব থেকে ইথিওপিয়া হয়ে ঢাকায় এসেছে, এখানে এরকম চেন খোলা, কিছু একদম কোনো জিনিসপত্র ছাড়া এরকমভাবে ব্যাগেজগুলো এসেছে।
সৌদি আরবের কাছে এমন অব্যবস্থাপনার কারণ জানতে চেয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। তারা সহযোগিতা করলে সম্ভাবনা রয়েছে মালামাল ফেরত পাওয়ার।
ইথিওপিয়ান এয়ারলাইন্সের যে স্টেশন ম্যানেজার, তার সাথে আমার কথা হয়েছে এবং তাদেরকে জানানোর পর তারা বললেন যে they have already notified their Saudi counterparts যে তাদের ওখানকার থেকে তারা কেন এই অব্যবস্থাপনামূলকভাবে জিনিসগুলো আসছে।
কাগজপত্র, পাসপোর্টজনিত জটিলতা থাকায় প্রবাসীদের আউটপাস যাত্রী হিসেবে পাঠিয়েছে সৌদি আরব, যে কারণে হ্যান্ডব্যাগগুলো কার্গোতে করে আনা হয়।
রিসিভ করেছে এবং এয়ারলাইন্স এই অনুযায়ী সৌদি পার্টির সাথে তারা কমিটমেন্ট ব্যাগেজগুলো এসেছে সবগুলোই।
ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।